হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ব্লগটি একটু ব্যতিক্রমী, কারণ আমি পেন্টিংয়ের উপরে ভিডিও ব্লগটি করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পেন্টিংটি সম্পূর্ণ পেন্টিংয়ের উপরে কিছু কাজ করছি। আমি ধীরে ধীরে বলবো কীভাবে কি করছি। আগে বলে দিই, পেন্টিংটি আমি হোজাইতে ডবকায় একটি এক্সিবিশনে নিয়ে যাচ্ছি। আগে আমরা শিবসাগর গেছিলাম, এবার দশজন নিয়ে আমি হোজাইতে যাচ্ছি। বাইশ তারিখে আমরা ট্রেনে উঠবো। তেইশ, চব্বিশ, পঁচিশ এক্সিবিশন, পঁচিশ তারিখ রাত্রিবেলা আবার ট্রেনে উঠবো। ছাব্বিশ তারিখ আমরা শিলচর পৌঁছে যাব। তো এখানে বদরপুর, করিমগঞ্জ, শিলচর আমরা সব মিলে দশজন আমরা যাচ্ছি। তো এই পেন্টিংটি আমি নতুন করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমি শীষ কাগজ দিয়ে, কারণ এখানে যে আমি কাজ করছি সেটি হলো পেন্টিংয়ের উপরে দুটি পাখি, বক পাখি আমি এখানে বানিয়েছি, মোল্ডেড ক্লে ইউজ করেছি এবং এখানে আমি পেপার টেপ লাগিয়ে যাতে পেন্টিংটা নষ্ট না হয়, পেন্টিংয়ের জায়গাগুলো যেখানে আমি অ্যাক্রিলিক কালার করেছি। তো আগে যে শিল্পকার ছিল সেটির নাম চেঞ্জ হয়ে মোল্ডেড ক্লে এটা আমি ইউজ করেছি। এখন একটু শেষ কাগজ দিয়ে ঘষিয়ে স্মুথ করছি, তারপর আমি এটাকে রং করব। তো একটু মিউরাল ওয়ার্কের মতো আমি এই জায়গাগুলো করেছি। সম্পূর্ণ হওয়ার পরে ভীষণ ভালো লাগবে সবার, কারণ পেন্টিংয়ের উপরে কিছু এক্সট্রাঅর্ডিনারি কাজ করলে পরে আমার নিজের নিজের থেকেও আমি দেখেছি অনেক সুন্দর হয়। আগেও অনেকটা করেছি আমি, তো তাই এটা আমি করলাম। এখন আমি ওই পেপার ট্যাগগুলো উঠাচ্ছি, আপনারা এরপরে দেখবেন কালার করার পর ভীষণ ভীষণ ভালো লাগে। তো ন্যাচারাল একটি সিনারি আমি এখানে করেছি। সকালের ভোরের একটি দৃশ্য বলতে পারেন। গাছগুলো আমি একটু যে ডালপালা রয়েছে সেটি একটু ব্ল্যাক ব্ল্যাকিশ দিয়েছি। ন্যাচারাল সিনারি আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো কিছু অনেক নেচার সিনারি আমার সেল হয়ে যায়। তো আশা করি যদি হুজাইতে এটা সেল হয়ে যায় আমার ভীষণ ভালো লাগবে। তো আমার দুটি পেজ রয়েছে, Artist Gaursankar, Gaursankar creative artist, follow করবেন, লাইক করবেন, শেয়ার করবেন সবাইকে। ভিডিওটি ছাড়বো আমি কিন্তু পাঁচ মিনিট আঠারো সেকেন্ডের ভিডিও, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন আমি কালার করছি, আপনারা দেখুন। আমার ইউটিউবে আমাকে Artist Gaursankar পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, এবং ইনস্টাগ্রামে পেয়ে যাবেন Artist Gaursankar. তো ফলো করবেন, লাইক করবেন, সবাইকে শেয়ার করবেন। আপনারা সবসময় সাপোর্টে থাকেন, যার জন্য আমার ভীষণ ভালো লাগে নতুন নতুন কাজ করতে, নতুন নতুন ব্লগ বানাতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এই এখানে আমি এখানে আমি ক্রিমসন লেক সাথে একটু হোয়াইট মিক্স করে কালার দিয়েছি। এখন আমি চোখ দিচ্ছি, অ্যাক্রিলিক কালার সম্পূর্ণ করেছি। সম্পূর্ণ হওয়ার পরে দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগবে আপনাদের। আমি আবার বলছি আপনাদেরকে, যদি ভালো লাগে আপনাদের ড্রয়িং রুমে লাগাবেন। এটা দুই ফুট বাই দুই ফুট এরকম সাইজ হবে। আপনারা যদি মনে করেন বেডরুমে পিছনে যতটুকু বড় জায়গা নিয়ে করাতে পারেন, আমি নিয়ে করে দেব। ওয়ালে করাতে পারেন এবং ক্যানভাস দেখুন ভীষণ ভীষণ ভালো লাগছে, আপনারা বড় করেও করাতে পারেন। তো আমি চাইব আমার হাতের কাজ যাতে আপনাদের ঘরে ঘরে পৌঁছুক, এই আশা তো থাকবেই। নমস্কার, ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন।